এমন বন্যা কয়েক প্রজন্ম দেখেনি ফেনী জেলার মানুষ। কেউ কেউ বলছেন যে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এই সব জেলার মানুষ কখনো চিন্তাও করেনি যে তাদেরকে এরকম ভয়াবহ বন্যার মুখোমুখি হতে হবে। আকস্মিক গোমতী নদীর বাঁধ খুলে দেওয়া হয়েছে ভারতের ওই পাশ থেকে, যার খেসারত দিচ্ছে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ। এটা নিয়ে অনেক বিতর্ক, কাল সারাদিনই বিতর্ক ছিল। ভারত দাবি করছে যে আমরা হঠাৎ বাঁধ খুলে দেইনি, বাংলাদেশ দাবি করছে যে না, তোমরা আমাদেরকে না জানিয়ে বাঁধ খুলে দিয়েছো, আমাদেরকে এই বন্যার ফোরকাস্টটা ঠিক মতো জানাও নাই। যেহেতু আন্তর্জাতিক যে বন্যার যে ফোরকাস্ট অফিসটা দিল্লিতে। কিন্তু এই যে বাংলাদেশের মানুষের ভয়াবহ ক্ষতি হয়ে গেল, এই ক্ষতির দায় কে নেবে? সঙ্গত কারণেই মানুষ ভাবতে শুরু করেছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলা ভারতের এক ধরনের নৈতিক পরাজয় হয়েছে। ভারত দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে এসেছিল। ভারতের সরাসরি ভারতের সমর্থন নিয়েই আওয়ামী লীগ টানা প্রায় ষোলো বছর ক্ষমতায়। দিনের ভোট রাতে রাতে করে, দিনের ভোট রাতে করেছে, এক এক সময় এক এক স্টাইলে ভোট করে তারা জোর করে ক্ষমতায় ছিল, একমাত্র ভারতের সমর্থন নিয়ে, ভারতের আশীর্বাদ নিয়ে। এটা বাংলাদেশের কোটি কোটি মানুষের অভিযোগ। ঠিক সেই প্রেক্ষাপটে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলো, এই পতনকে কিন্তু ভারত মেনে নিতে পারেনি, বিশেষ করে ভারতের বিজেপি সরকার মেনে নিতে পারেনি। ভারতের পররাষ্ট্রনীতিতে কখনোই বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক স্থাপন করা হয় না। ভারতের পররাষ্ট্রনীতিতে তারা সম্পর্ক করে দলের সাথে, আওয়ামী লীগের সঙ্গে। এই জন্য এত বিভাজন। আমি যে কথা বলছিলাম, যে কারণে মানুষের সন্দেহ বেশি, যেহেতু ভারত আওয়ামী লীগের হাসিনার এই পরাজয় মেনে নিতে পারেনি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে পাঁচই আগস্টের পরে, ঠিক তার পরপরই এই বাঁধ খুলে দেয়া। সে কারণেই বাংলাদেশের মানুষ খুব সহজে বিশ্বাস করতে চাইছে যে ভারত একটা প্রতিশোধ নিল বাংলাদেশের মানুষকে এভাবে কষ্ট দিয়ে। যদিও ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে না, সেখানেও অতিবৃষ্টি এবং এই পানির কারণে সেখানেও তারা তাদের মানুষ পানিবন্দী হয়ে পড়ছে, এই কারণে তার বাঁধ খুলে দিয়ে। একটা কথা তো প্রচলিত আছে এবং বাস্তব, যখন তিস্তা পাড়ের মানুষের পানির দরকার হয়, তিস্তা শুকিয়ে গেছে, যখন বাংলাদেশের মানুষের পানির দরকার হয় তখন তো আপনারা তিস্তা ব্যারেজ খুলে দেন না, তিস্তা এপারে তো মরু মরুভূমি হয়ে গেছে। আর যখন আমাদের পানির দরকার হয় না তখন আপনার বাঁধ খুলে দেন, দিয়ে মানুষকে ডুবায় মারেন। ভারত তো একটা সুবিধার মধ্যে আছেই ভৌগোলিক কারণে, তারা তারা আপার রাইপান, আমরা লোয়ার রাইপান দেশ, আমরা ভাটির দেশ, ভারত উপরের দিকে। সে কারণে তারা আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে দীর্ঘদিন থেকে তারা এইভাবে একটা রাজনৈতিক প্রতিশোধ নিয়ে আসতেছে। আমি মনে করি বাংলাদেশের জনগণকে এ থেকে শিক্ষা নিতে হবে এবং ভারত কখন আমাদের তথ্য দিল তথ্য দিল না, কি বাঁধ খুলে দিয়ে বাঁধ খুলে দিল না, আমাদেরকে নিজেদের ব্যবস্থা নিজেদের করতে হবে। কিভাবে ভারতের এই যে পানি গ্রাস, এই পানি ষড়যন্ত্র, এর থেকে বাঁচা যায় তার জন্য নিজের নিজেদের ব্যবস্থা নিজেরাই করতে হবে। এবং যে ইস্যুতে আন্তর্জাতিক অঙ্গনে যাওয়া দরকার সেই ইস্যুতে আন্তর্জাতিক পর্যায়ে আমাদেরকে আবেদন নিবেদন জানাতে হবে এবং এর প্রতিকার চাইতে হবে। কারণ নিজেরা কোমর শক্ত করে না দাঁড়ায়, যে কোনো জায়গায় যদি আপনি আপনার দাবি আদায়, আপনার ন্যায্য দাবি আদায়ে আপনি কঠিনভাবে না দাঁড়ান, কখনো দাবি আদায় হবে না। আমাদেরকে নতজানু হয়ে চললে হবে না, বীরের জাতি বীরের মতো চলতে হবে। শুধু পানি না, সকল কিছুতেই সীমান্তে আমাদের সমস্ত মানুষ হত্যা করা হয়, সব ইস্যুতেই বাংলাদেশকে একেবারে বীরের মতো রুখে দাঁড়াতে হবে। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা হতে পারি ছোট ছোট রাষ্ট্র, হতে পারি আমরা শক্তিতে দুর্বল, ভারত অপেক্ষা অনেক কম, কিন্তু আমরা স্বাধীন বীরের জাতি। আমরা কারোর সাথে বৈরিতা না, সবার সাথে বন্ধুত্ব, কিন্তু নিজেদের ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার আমরা কখনো ছেড়ে দেব না। সেজন্য আমাদেরকে ফাইট দিতে হবে আমাদের মতো করে। আমি মনে করি দেশের আপামর জনতা যাদের সামর্থ্য আছে, যারা বিত্তবান, তারা এই বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়াবে সরকারের পাশাপাশি। এবং আমরা নিশ্চয়ই ইনশাআল্লাহ এই দুর্যোগ থেকে আমরা নিজেদেরকে আমরা কেটে উঠতে পারবো, এই দুর্যোগ থেকে আমরা আমরা উদ্ধার পাবো ইনশাআল্লাহ। এবং তারপরে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে ভবিষ্যতে যাতে এই ধরনের বন্যার আমাদেরকে আক্রান্ত করতে না পারে, তার জন্য আমাদেরকে প্রিভেন্টিভ মেজার নিতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য।